এক মা তার সন্তানের জীবন বাঁচাতে নিজের জীবন বিপন্ন করতে পারে, কিন্তু যখন সেই মাও অসহায় হয়ে পড়ে, তখন কে এসে দাঁড়ায়? দেখুন, মহান আল্লাহর ইচ্ছায় ভালোবাসা, ত্যাগ আর দোয়ার এক অবিশ্বাস্য গল্প। গভীর জঙ্গলে এক হিংস্র বাঘের তাড়া খেয়ে অসহায় মা তার শিশুকে নিয়ে দৌড়াচ্ছেন। বাঁচার কোনো পথই যেন খোলা নেই। সন্তানকে বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে মা তার কলিজার টুকরোকে ছুঁড়ে ফেলে দেন নদীর জলে। কিন্তু হায়, নিজেই শিকার হয়ে যান সেই বাঘের। ছোট্ট শিশুটি একা অসহায় হয়ে খরস্রোতা নদীতে ভেসে যেতে থাকে। ঠিক তখনই আল্লাহর রহমতের মতো এসে হাজির হয় এক ছোট্ট পান্ডা। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে শিশুটিকে জল থেকে উদ্ধার করে, যেন এক নতুন বন্ধুত্বের শুরু হলো। কিন্তু বিপদ তখনও কাটেনি। সেই হিংস্র বাঘটি আবার তাদের সামনে এসে দাঁড়ায়। ছোট্ট পান্ডাটি শিশুটিকে আড়াল করে বাঘের সাথে এক অসম লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে। শেষ পর্যন্ত শিশুটিকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়ে দেয় সে। নিজের একমাত্র বন্ধুকে হারিয়ে শিশুটির কান্না যেন আকাশ বাতাস ভরে তুলছিল। ছোট্ট দুটি হাত তুলে সে মহান আল্লাহর কাছে দোয়া করতে থাকে তার বন্ধুকে ফিরিয়ে দেওয়ার জন্য। আর সেই নিষ্পাপ দোয়ায় সাড়া দিয়ে আসমান থেকে নেমে আসেন এক ফেরেস্তা। তার মাঝে ছিল আল্লাহর অপার করুণার ছাপ। আল্লাহর হুকুমে তার স্পর্শে ছোট্ট পান্ডাটি আবার জীবন ফিরে পায়। এক অলৌকিক ঘটনা ঘটে যায়। হারানো বন্ধুকে ফিরে পেয়ে শিশুটির আনন্দ আর দেখে গিয়ে তাদের এই নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাস প্রমাণ করে দেয়, মহান আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।